প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন হয়তো যে এই ফুলটির নাম হচ্ছে তুরান ফুল। এত লো মেনটেন্স, অর্থাৎ কোনো প্রকার যত্ন ছাড়াই যে এত সুন্দর সুন্দর ফুল হতে পারে, সেই ফুলটি হচ্ছে তুরান ফুল। এর কোনো কালার বা এর কোনো আর কোনো জাত আছে কি না অন্ততপক্ষে আমার জানা নাই, তবে আমি দেখিও নি। আর গাছটির একটাই বৈশিষ্ট্য, গাছটিকে আপনি একবার আপনার বাগানে জায়গা দিন, পরবর্তীতে আপনাকে এর চারা নিয়ে ভাবতে হবে না, কারণ এর সিটপট থেকে এত বেশি গাছ হয় যে এক সময় জঙ্গল করে ফেলে। বলা ভালো এই গাছের কোনো গন্ধ, ফুলগুলোর কোনো গন্ধ নেই, তবে একেবারে দেখতে খারাপ এমনটা নয়, দেখতে ভালো বলেই হয়তো জায়গাটা দিয়েছি, কিন্তু গন্ধহীন হলেও এর একটা ওই যে পরিচর্যা ছাড়াই যে একদম বেড়ে ওঠে, যার জন্যই একটুখানি আমাদের কাছে পছন্দের। হঠাৎ করে ভিডিও করার কারণ হলো, গাছটিতে আজকে আমি সকালে লক্ষ্য করলাম, যেটা কোনোদিনই দেখতে পাইনি, গাছের পাপড়িগুলোকে পোকামাকড়ে খেয়েছে। আরও যখন খুব একটু কাছাকাছি গেলাম তখন দেখা যাচ্ছে গাছে কোনোদিন যেটা দেখিনি সেটা হলো পিঁপড়ে লাগা। আর কারণটা কি বোঝা যাচ্ছে না কেন পিঁপড়ে লেগেছে। তো সে যাই হোক, পিঁপড়ে লাগার জন্য কি হয়েছে, এই যে আপনার করলা যাকে বলি আমরা পেটাল, এই যে এগুলো একটু ছিদ্র ছিদ্র হয়ে আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে পিঁপড়ে লেগে আছে। কারণ বর্ষাকালে তো পিঁপড়ে একটু আমদানি হয়, কারণ মাটিতে বা অন্য কোনো জায়গায় জল জমে যায়, যার ফলে ওরা গাছে বা কোনো বাড়ি ঘরে আশ্রয় নেই যেখানে বৃষ্টি পড়ে না। সে যাই হোক, এই গাছটির সম্বন্ধে একটু বলি। এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে ফুল হয়ে, এটা কিন্তু প্রতিদিনের ফুল, ফুলটা হয়ে যাওয়ার পর এরকম মূর্ছে যায়, মুছে যাওয়ার পরে এটা সিট পট তৈরি হয়। সিট পটটাতে আমি একটু খেয়াল করে দেখি আপনাকে, এইখান থেকে যদি দেখি আমি, এই যে এই হচ্ছে আপনার সিট পট, এবং একটা সিট সিডের মধ্যে এতগুলো সিট পটের মধ্যে অনেকগুলো সিড থাকে। আমি এখানে যদি রেখে দিই, এই যে এখানে একটা আমার টেকোমা গাছ আছে, এখানে আমি ফেলে রাখলাম। পরবর্তীতে আমি এখান থেকে গাছগুলোকে দেখাবো পরবর্তী ভিডিওয়ে যে এই সিট পট থেকে গাছগুলো কীরকম কীরকম বেরোয়। সত্যি কথা বলতে আপনাকে কোনো পরিচর্যা করতে হবে না, আগেই বলেছি। আর এই পরিচর্যা ছাড়াও যে এই গাছটা হয় সেটা আপনাকে আমি দেখাবার চেষ্টা করব। তারপরেও আমরা কিন্তু টবে এটা করি, কারণ এটা হচ্ছে আমার দোতলা ছাদ বাগান, আর এটা একটু বড় টবে আছে বলে গাছটা খুব সুন্দর হয়ে আছে। মাঝখানে এক নাগাড়ে বৃষ্টির ফলে ফুলের সংখ্যাটা একটু কম, আগামীতে খুব সুন্দর ফুল হবে, কারণ প্রচুর কুড়ি প্রত্যেকটা ডগাতেই আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভর্তি ভর্তি কুড়ি চলে এসছে। তার মানে এক সপ্তাহ পর থেকে বেশ সুন্দর ফুল ফুটবে, মানে একটা গাছে হয়তো কুড়িটা পঁচিশ তিরিশটা করে ফুল ফুটবে, দেখতে খুব ভালো লাগবে।
ভিডিওটা খুবই ছোট করব, কারণ নামটা শুধু বললাম যে তুরান, অনেকে হয়তো নাম জানা থাকে না, জাঙ্গল ফুলের মতো তো। আর খানিকটা পাতাগুলো দেখার আগে মনে হচ্ছে দোপাটি গাছে পাতা, এরকম মনে হয়, অনেক সময় ভ্রম হতে পারে। তো একেবারে কোনো প্রকার পরিচর্যা লাগে না। এই যে আমার এখানে একটা গাছ আছে, মূল গাছ বাতাবি লেবুর, সেখানে খাবার দিলেই এই খাবারটা পেয়ে যায়, এখানে তার পাশেই কিন্তু এটা লাগানো আছে। তো টবে কি হয় না? নিশ্চয়ই হয়। এটা আমি টবে করেছি। গাছটার বয়স অবশ্য দু বছর থেকে বেশি, কাঠামো থেকেই বুঝতে পারছেন। এই যে কাঠামোটা, একটা এখানকার ডাল শুকিয়ে গেছে বলে এটাকে আমি ভেঙে দিয়েছি। আর এখানে দুটো ডাল আছে। আর এখন প্রচুর, এই যে বললাম বৃষ্টির জন্য ফুলটা কমে গেছিলো, তবে এখন প্রচুর কুড়িসহ শাখা এগুলো বেরিয়ে আসছে, অনেক ফুল হবে। আজকে অল্পই ফুল আছে গাছে। তো এরকম টবেও আপনি করতে পারেন, কোনো বিশেষ কোনো এ হবে না। এবার একটুখানি বলি, টব একটু বড়ই নেবেন, কারণ বহুবর্ষজীবী গাছ, বেশ কয়েক মানে বছর বাঁচে এরা। আর এখানে মিডিয়া বলতে কি, আপনি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল নেবেন, থার্টি পার্সেন্ট কম্পোস্ট, বাকি টেন পার্সেন্ট বালি দিয়ে মিডিয়াটা করে করবেন। অন্য কোনো শিংকুচি, বোনডাস্ট, নিমখোল সব দিতে হয় না, দরকারও পড়ে না। রোগ পোকা বলতে পেস্টিসাইড যখন অন্য কোনো গাছে দেবেন একবার দিয়ে দেবেন, কোনো টাইম টেবিল দরকার নেই। কারণ পাতাগুলোকে আমি মাঝে মাঝে দেখতে পাই, কিছু কিছু পাতা পোকামাকড়ে একটু খেয়ে নেয়, যার জন্য একটু পেস্টিসাইড দেবেন, নিয়মিত দিতে হবে এমন কোনো ব্যাপার নয়। সুস্থ গাছে নিম অয়েল দেবেন। আর অন্য কোনো রোগ পোকা বিশেষ এই গাছের জন্য তেমন কোনো দেখতে পাই না। আর খাবার যে যদি মনে করেন যে গাছে একটু বেশি ফুল নেব, একটু পটাশযুক্ত খাবার দেবেন, তবে না দিলেও কিন্তু এ ফুল দেবে, এই হচ্ছে ব্যাপার। তা এই যে বললাম যে একবার জায়গা দিলে আপনাকে আর ভাবতে হবে না, ও প্রাকৃতিকভাবে এটা হয়ে যাবে। এমনিতেই আমাকে যেখানে সেখান থেকে গাছ তুলে ফেলতে হয়, যেমন এখানে একটা গাছ হয়েছে ফুল দিচ্ছে, তো এরকমই ব্যাপার। তো বন্ধুরা, এই গাছ কিন্তু মানে এমনটা নয় যে একেবারে ফুল সানলাইট লাগবে এমনটা নয়, একটু শেডি এলাকাতেও কিন্তু এই গাছে ফুল হয়। গাছটা একেবারে মাটিতে বসালে মোটামুটি চার থেকে পাঁচ ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়, তবে টবে এটা তিন ফিটের মতোই থাকে। আপনি ছাঁটাই করতে পারেন এই যে ফেব্রুয়ারি মাসে, তাহলে গাছটা বড় হবে না, ব্রাঞ্চগুলো বেড়ে যাবে। এই যেমন এই গাছগুলোকে আমি ছাঁটাই করতে হয়, এই যে ছাঁটাই করে রেখেছি দেখতে পাচ্ছেন, এই যে, নইলে এটা লম্বা হয়ে যাবে, টবে লম্বা গাছ খুব একটা ভালো লাগে না। তো এইভাবেই হচ্ছে তুরান ফুল। এর জন্য বিশেষ কিছু বলা দরকার আছে বলে মনে করি না। প্রাকৃতিক গাছের মতো খুব স্বাভাবিকভাবে বাড়তে থাকে, খাবারের রিকোয়ার্ড কম। তো বন্ধুরা, এগুলো গাছ একটা বসাবেন, ভালো লাগবে, সুন্দর ফুল, বারো মাস অনায়াসেই ফুল দিতে পাবেন। তো এখানেই শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো তথ্য জানার ব্যাপার প্রশ্ন যদি পাই বা কোনো তথ্য যদি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তখন অবশ্যই বলবো। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।